হয়ে যায়, এলি মাথা টুপি দেওয়ান যায় না।
হুম, পোলা মানে এমন করে দিতে যায় না কিছু পোলা মানে গরম বেশি বুঝছেন।
এ তার আমরা তো বুঝবো বড় সবাই তো বাপ হইলাম, আনো পুরোপুরি লাগে না বাপ হইছি যে, মাইয়া দেখলে মনে হয় যে আমি এটার বাপ।
আমার মা খুশি হয়েছে,
খুশি হইছে মানে,
বাবা হলি বাবা তুই, হ্যাঁ কইতে আছে বাবা হলি বাবা তুই, মা তো আনন্দ লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ
কি আর বাবা হলি বাবা হলি কি কন।
মানে আমার মা আমি কইছে না স্যার, বাবা হলি বাবা তুই বাবা হয়ে গেলি গা,
হুম আমার মা আমি বাপ হওয়ার লাগি বহুত আগে থেকে বয়ে রইছে।
এটা তো কইতেছি
কি লাগি জানেন, এই যে একদিন ধরে আমি টাকা পয়সা উড়াইতেছি, একবার বাপ হইলে একবার বাপ হইলে বুঝমু, এইটার লাগি।
গা। হুম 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 এনে তো তো কইতেছি তুই
তবে এমনিতে আমার আম্মু অনেক খুশি হয়েছে, এমনিতে আমার আম্মু অনেক খুশি হয়েছে।
হ্যাঁ খুশি হতো না,
অনেক আছে না মেয়ে হইছে দিকে এই হেই কত কাহিনী,
খুশি কইব আমি ইয়ে আমি আমি মায়া আমি কইতে আমি কই না আমি
না না অনেক আছে না এই যে মাইয়া হইলে অসন্তুষ্ট তো, হ্যাঁ আমার মা এমন না।
এটা কি করে পোলাও বলে মায়ের মায়ের কোনো
আমার মার কথা হচ্ছে বুইয়া গোষ্ঠীর মাইয়া একটা বাজারের মধ্যে মানুষ পিটায়, তো মাইয়ার পোলাটা কি হইব
আমি মাইয়া বাবা মাইয়া বাপ মার এবার কি কত করে করে
জানি। অন্তত পক্ষে মাইয়া হইলে আমি যদি মাইয়া থাকতাম লগে মার লগে বইয়া থাকলাম হইলে, মানে পোলা দেখে না এই যে কত আর ভাঙিয়া কইলাম না, এর লেগে আমি মাইয়া অনেক খুশি আমি।
দেখে না মায়ের জন্ম লাগে কত করে বাচ্চারা আমি করে বুঝছেন বাচ্চাদের খায় খাইলে
দোয়া দোয়া করেন আপনারা,
বাবা
দোয়া করেন দোয়া করেন।
বাপ মার লাগিয়া গান গান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম সন্ধ্যার লাইভে। আজকাল আমার স্ট্রাইকটা এখনো পুরোপুরি সরে নাই, তাই এখনো তেমন মন মতো ভিউ আসতেছে না। দেখা যাক ষোলোই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতেছি।
হুম,
আমি বউ কোন স্কুলে পড়তো?
স্কুলে পড়ে নাই, মাদ্রাসা পড়ছে। ও হুম, যখন এই যে এইটাতে বললে পরীক্ষা শুরু হয়েছিল না একটা, যে না কি যে এই পড়লা যে পরীক্ষার মধ্যে আমার বউ পুরা কাপাসের মধ্যে ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কত সত্য?
হ্যাঁ, আপনি আঙ্গটা যেমন মনে করেন আমরা এমন না, বুঝছেন?
হ্যাঁ,
আপনি আঙ্গটা যেমন মনে করেন আমরা এমন না। এই যে করতার না সারাদিন আলাই ডালাই বইরাতে কি না কি করে, কি না কি খায়, এই সেই বকি বার্তা, কিন্তু আমরা যে কি মানুষের পরিচয় দেই না। হ্যাঁ,
কিছু খায় না দিকে নাকি?
না, আমরা তো মনে করেন এমন যে কি না কি হয় আজাইরা কেন কিছু করে বড় দোনমান যায় ঘুরে সারাদিন। আমার নিজের মাস্টার্স কমপ্লিট, এই যে ওকালতি ভর্তি হইতেছি বুঝছেন, কক্সবাজার যাইয়া আর হ্যাঁ একটা ব্যবসা দিব সাগর পার, আর লগে দা কি কয় যে বইয়ের তো হাসপাতাল বগলেই।
ভালো ভালো
ইচ্ছা করলে এলাকাত রাজনীতি করে খাইতারি, কারণ এই এলাকাতে রাজনীতি করে না যারা, তাহলে সবই আমার চাচা আর দাদা, সব বড় বড় নেতা যেটা।
ওবার ছিল।
হ্যাঁ, কোন মুবাজ্জলে উত্তর ক্যামেরার হ্যাঁ কোনো নেতা নি, হ্যাঁ নেতা কর সামসা, হ্যাঁ সে দালাল, হ্যাঁ আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি। আমরা তারা ইয়া কন, এই নেতা কন না, তার মন তো নেতার আমি ওগুলার চিপতিয়ে দিই। খালি বিএনপি আইলে দেখবেন আমার বাড়িটা কি কয় যে নদীর এপার অর্ধেকটা কন্ট্রোল করবে আমার বাড়ি, আমি তো নামিকের মুখন। আমার কি মনে হয় যে ল্যাঙ্গা ফয়সালে যদি একবার বিএনপি ক্ষমতা পাই হাই কোনো কিছু থুইব, তার পাও নাই দিকে কি হইছে, কি মনে হয় তার সম্পর্কে আপনার? তার কোনো ইতিহাস ইতিহাস জানেন আপনি? হ্যাঁ, তার ইতিহাস জানেন ল্যাঙ্গা ফয়সালের? না জানাই ভালো।
হ্যাঁ বলো অনেক কেমন
হুম, কি হইছে?
গাড়ি ঘোড়া উঠলে মানুষ ভালো না তো কি
মানে কয় না যে কেড়ে উঠে নির্বাচনটা হোক না, যা এটা কইব তার গাড়ি শুদ্ধ রেখে দিব, যা এই কথা কইব তার সামনে বা তারে হ্যাঁ গাড়ি রেখে দিব, হ্যাঁ পুরো গাড়ি রেখে দিব, কইব যা ওই লোক আমরা আইসে উড়ে দেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ গাড়ি রেখে দিব। বলে ও
খালি অনে
এই তো তারা আমি জানি রাস্তাঘাটে কি আমি চলি,
খালি নির্বাচনের লাগি চুপচাপ বয়ে রয়েছে।
যারা চলে তারা খেতে পারে,
আমি জানি আমার ফ্যামিলি এই পলিটিক্সের লগে জড়িত, আমি জানি না। লাঙ্গা পাইসালে কি আমার চাচা দা হইলো আমার বাতিজা রেডি তাইস।
হতে পারে।
আমি কইছি আমার কিন্তু যন্ত্র একটা লাগবে পাবি, এটা ছাড়া আমি নামতামই না মাঠও।
হ্যাঁ তা আঙ্গুলকে বসছে
এটা লাগবো কাম না লাগবো লাগবো আমার থেকে আমার জানি লাভ আছে, কারণ আমার চাচা লাগে, আমি কি করতাম।
হ্যাঁ চাচা হ্যাঁ লয়ে দিতে বুঝছা
আচ্ছা জায়গা কাম করেন,
আচ্ছা ভাই
যাম গা হরবে যাম গা।
মানে
হ আমার বাপ আমার হ্যাঁ আমার মাইয়া
অনেক টাকা অনেক টাকা।
এই যে এই যে এই যে একটা জিনিস পড়ছি না, বাজারে কোনো বেড়া কোনো কিছু করার মতো ক্ষমতা নাই, খালি চাই আছে দেখছি। খালি দুই একটা সুডু ভাই আছে যে তান্ডে দিয়ে এই যে চেহারা টেহারা ফ্রেশ করাই, হারা খালি কইছে ভাই এটা কি পড়ছো ভাই, ঠিক আছে। আমি কইছি একদম চুপ, আমি এটা পড়ছি আমারটা আমি বুঝবো, কথা কবি খাইয়ালাম শেষ।
আমার আমার নাম্বার কি তোমার মুখস্থ ছিল? তাহলে যদি নাই ছিল আর ওই খেলার নাম্বারটা যদি আমার কাছে না থাকলে তুমি কেমনি আমার সাথে যোগাযোগ করলে আজকে বলো? আর আমি তোমার সাথে মনে করেন কেমনি কেমনি যোগাযোগ করলাম হয়?
আরে বোন কই যাও কই?
কেন বোনাইতেছে?
ওই না একটা কথা কইতে কইছি। কংগ্রেচুলেশন, যে কাটিং দিছে আমার বউয়ের পছন্দ হয়েছে।
যাক, এটা চা খাই দেন, বসেন।
না না বইতাম না, সময় নাই, রাইতে হয়ে গেছে বেশি, আমার বাচ্চা আছে দিনে।
হ্যাঁ, চা দিনের বেলা।
আমি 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 আর আইলে অন্তত পক্ষে যেটা গান বাজাইছে যেটা বাজায় না ভাই, অনুরোধ মন চাইলে ওয়াচ ছেড়ে দিও।
বই গেছে জ্ঞান দেনওয়ালা মাস্টার করে যখন মাছ পথে রামপুর যায় কোন দোকান ধরে এইটা কইব, তাই যে ইটা কথা লাগি তার কথা নাই বকেটা। হ্যাঁ ঘুরতে পারবো। আর তোমার লেখাপড়া করতে গেলে অসুবিধা, আর দিয়ে একদিন দেখ করলি কোনো অসুবিধা হইলে আমার কইবা, কইছি না যা দেয় আর আমি দেখি, তোমার সব মানে আমার সব। খাইবা কিছু খাইবা? কত দূর কাম এটা, কত দূর কত দূর এটা? হ্যাঁ শেষ করে একটা স্পিড নেই।
গেম দিয়া না ইয়েও লেখাপড়া থেকে Sura Islam.
লেখাপড়া ছাড়ার কোনো দরকার নাই, এটা তোমার খানদানি পেশা। আর হিতার টানা দেখে আছে কোনো হিতার টানা এমন কোনো ইয়া না। তবে গুরু হিসাবে যে নিকয় এনি মান্য দিবা, বুঝছো না? তারা যা কয় তা ভালো লেগেই কয় তোমার।